কাল দুপুরবেলা বেরিয়ে পড়লাম। এই বরফ পড়তেছে চারিদিকে, তাই আমি ভাবলাম একটু বাইরের থেকে ঘুরে আসি, কেরাম বরফ টরফ পড়তেছে, বাইরের পরিস্থিতি কী, তাই দেখতে দেখতে বেরিয়ে গেলাম বুঝলে।
বরফে এই যে বরফ পড়তেছে না আমাদের এখানে, সেই জন্য আমার গা দিয়ে টপ টপ করে ঘাম পড়তেছে। চারিদিকটা যা অবস্থা দেখুন, তাহলে বরফে বরফে ঢেকে গেছে, সে আর করণের নেই। তো যাই হোক, এই বরফ টরফ ঘেটে ঘুটে আমি এখন যাচ্ছি।
চারিদিকে এত বরফ দেখে এই পাখার তলায় এসে দাঁড়ালাম।
কোথায় যাচ্ছি বলবো না, দেখতে থাকুন।
পাখাটা যা চলতেছে মনে হচ্ছে খুলিয়ে আমার হাতে চলিয়ে আসবে। সে আর যাই হোক, সে আর কওনের কিছু নাই। তো এইসব করতে করতে পৌঁছে গেছিলাম এই যে বসিরহাট। বসিরহাট কেন আইছি, এই যে আমার একখান ভুতুরানি আছে, সে আর কি কইব তোমারে, মানে ভগবান যে তারে কি দিয়ে তৈরি করেছে একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না বুঝলে।
লোকে বলে শহর থেকে গ্রামে থাকো, শান্তিতে থাকতে পারবা। দেখো চারিদিকের পরিবেশটা কত নিস্তব্ধ, কত সুন্দর, সব মানুষ আরামসে ঘুম দিচ্ছে, একদম কোনো আওয়াজ নেই, পুরো নিস্তব্ধ চারিদিকে, কত সুন্দর, তাই না? ওই জন্যই বলে শহরের থেকে এখনও গ্রাম 100% এগিয়ে আছে, আমরা তো সেটা বুঝি নে। যাই হোক, আমি এবারে বরফ ঠেলতে ঠেলতে চলে আইছি। এই যে ভুতুরানি আছে, ভুতুরানিটা নিয়ে তো আমার জীবনখানা একেবারে অতিষ্ঠ। তো সেই ভুতুরানির শরীর আবার খুব খারাপ করেছে, তাই ভুতুরানির কাছে চলে আইছি। তা চলো দেখতে থাকো।
ভুতুরানি খুব শরীর খারাপ, তাই ভুতুরানি দেখতে চলে আইছি। তো আমি একটু ভুতুরানির চুল টুল বেঁধে দিচ্ছিলাম তেল দিয়ে, মারে বললাম একটু ভিডিও করো। তো তারপরে তো পুরোটা ইতিহাস, মানে আমাদের যে মুখ হাত পা কিছুই উঠিনি, মানে শুধুমাত্র আমাদের যে অর্ধেক পোর্শনটা উঠিছে এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। মা এমন ফোন ধরিছে, মানে এই ভিডিওটা একদম এক্সিবিশনে যাবেই যাবে, কেউ আটকাতে পারবে না। মানে একেবারে মানে রত্ন, ভারতরত্ন পাবেই পাবে। সরকার থেকে খুঁজছে আমার মারে একটু ভারতরত্ন দেওয়ার জন্য। তো যাই হোক, খুঁজি এখন পাচ্ছে না, কিছু তো করার নেই। আমি এক্ষুনি মানে সরকারের সাথে যোগাযোগ করব। তোমরা দেখতেই পাচ্ছ যে কী সুন্দর ভিডিওটা আমার করতেছে, এই ভিডিওর কোনো মানে তুলনা হয় না। তো যাই হোক, তারপরে আমি বললাম দাও মা আমি করি বলে এই যে ভুতুর অর্ধেক চুল বেঁধেছি।
চা খাবি? বলো।
আর ভুতু আবার মার দিকে দেখাচ্ছে, দেখো আমার মা এইরকম ভিডিও করেছে।
ও, এই যে আমার জন্য চা বানিয়ে রেখেছে, চা দেওয়া হচ্ছে, তাই তো?
কিতা কইব কিতা কইব তোমাদের আর কিতা কই।
অল্প অল্প। আর আমাদের বাড়িতে হেভি সিস্টেম, চাটা সব ফ্লাক্সে বানিয়ে রেখে দিয়েছে। এই তো। না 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 না, তো ঠিক আছে, তাই তো বুতু?
যদি বসিরহাটে 1 ঘন্টার অতিথি বুঝলে।
আবার বিস্কুটও নিয়ে এসছে বুতু।
তারপরে এই যে ভুতুরানিটা দেখা টেইকা এই যে টাটা করে বাবার এই বাইকখানা চইরা আজকে একটু বসিরহাটে ঘুরবো। বাবারে কইছি আজকে আমারে তুমি আধ ঘন্টা হলেও বসিরহাটে ঘোরাবা, বসিরহাটে কী পরিস্থিতি আমার দেখতে হবে। যদি আমি পারি তো পরের বছরে একবার একটুখানি ভোটে দাঁড়াবো বুঝলে। যে চারিদিকের পরিস্থিতিটা কী আছে আমার একটু দেখবো, সেই জন্য বাবার সাথে বেরিয়ে পড়েছি একবারে বারাসাত, এই না না সত্যি বসিরহাট ঘুরতে, সরি সরি ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে। তো এই বসিরহাট ঘুরতে ঘুরতে কী একটা মনে হলো, আলাম একটা জুতো কিনে আনি, কারণ বসিরহাট ঘুরে দেখতে গেলে ভোটে দাঁড়াতে গেলে ভালো জুতো দরকার। তাই জন্য বাবার লিয়ে চলে গেলাম জুতোর দোকানে। তাই জুতো তো পছন্দ হলো না, সে জুতো কেনা যা অবস্থা আর বলো না। তারপরে এই যে আয়া পড়ছি, বাবা মোটামুটি আমার ট্রেনে উঠিয়ে একেবারে ওখান থেকে দাঁড়িয়ে কীভাবে স্টেশন পার হবো সমস্ত বলে টলে দিল। আমি শুই না পইরা এই যে বাইরের মনোরম দৃশ্য এবারে উপভোগ করতে করতে আর আমি ভোটে দাঁড়িয়ে কী কী করবো সব ভাবতে ভাবতে বারাসাতের দিকে যাচ্ছি তো যাচ্ছি। আবার মনে মনে ভাবতেছি যদি এই ফোন।